সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, অনেক সময় দেখা যায় মুরগি আপনা আপনি মারা যায়, কোনো রোগ ধরতে পারেন না, শুধু মারা যাচ্ছে মারা যাচ্ছে। বা অনেক সময় বলতে প্রতি চালানে আপনাদের এরকম হয় যে মুরগি শুধু মারাই যাচ্ছে, বড় মুরগি মারা যাচ্ছে, দশ পনেরো দিন পার হলে প্রতিদিন দুই চার দুইটা চারটা পাঁচটা করে মারা যায়। এইভাবে যদি মারা যায়, দেখা যায় এক হাজার মুরগিতে দুই থেকে তিনশো পিস মারা যায়, অনেক টাকা লস হয়ে যায়। তা এর কিছু কারণ আছে। যদি আপনি রোগ নির্ণয় না করতে পারেন, এমনি এমনি মারা যায়, তখন কিছু টেকনিক আছে যে টেকনিকগুলো ব্যবহার করলে আপনার মুরগিটা মারা যাবে না। প্রথম বলি এই কারণগুলো কি। প্রথম কারণ হচ্ছে আপনার বায়োসিকিউরিটি। আমরা অনেক সময় খামার করি কিন্তু বায়োসিকিউরিটি মেনটেন করি না। এখন বলতে পারেন ভাই বায়োসিকিউরিটি কি? আমরা যে বিভিন্ন লোক খামারে ঢোকাই বা ভাইরোসিল বা অথবা যে কোনো কোম্পানি ভাইরাস মুক্ত যে স্প্রে আছে সেই স্প্রে ব্যবহার করি না, যাকে তাকে ঢোকাই। অবশ্যই ঢোকানোর আগে জুতা, যে তার পায়ে যে জুতা সেটা খুলে রাখতে বলবেন এবং ভাইরোসিল স্প্রে দিয়ে পুরো শরীর স্প্রে করাই নেবেন। এবং খামারটা এমন জায়গায় করবেন যাতে দেশি মুরগি, দেশি মুরগি কিন্তু গামবোরো এবং রানীক্ষেত এই দুইটা রোগ অল টাইম বহন করে, কারণ দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, ব্রয়লার মুরগি বা সোনালী মুরগির কম। তো অবশ্যই খামারের আশপাশে, খামারের ভিতরে দেশি মুরগি ঢুকতে দেবেন না, মানে এটা সবসময় মাথায় রাখবেন, দেশি মুরগি আপনার খামারে ঢুকবে না। যদি ঢোকে কিন্তু আপনার মুরগি শেষ, আপনার মুরগির প্রচুর টাকা লস হবে, মুরগি মারা যাবে। গামবোরো রানীক্ষেত আসলে তো বোঝেনি। আর দ্বিতীয় যে উপায় সেটি হচ্ছে কুকুর। কুকুরে কিন্তু প্রচুর জীবাণু থাকে, এই কুকুরে কিন্তু প্রচুর জীবাণু থাকে। তো অবশ্যই খামারের আশপাশে কোনো রকম কুকুর, বিড়াল, পাখি এগুলো আসতে দেওয়া যাবে না। আর অবশ্যই বোর্ডিংয়ে পর্যাপ্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে যাতে বোর্ডিংয়ে মুরগি সুস্থ থাকে। এখন এগুলো আমি মেনটেন করলাম, বোর্ডিংয়ে অনেকে দেখা যায় টাকার জন্য অ্যান্টিবায়োটিক ইউজ করে না, লোকাল ওষুধ চালায় দেয়। ভুংসাং কোম্পানি আছে, কিছু কোম্পানি আছে যে হচ্ছে মায়ে বানায় পুঁতে বেছে, এরকম কিছু ওষুধ আছে, খুবই দাম কম, বডি রেট পাঁচশো থাকলে দুইশো টাকায় নেওয়া যায়। এরকম ওষুধ ব্যবহার করবেন। অবশ্যই ব্র্যান্ডের কিছু, যেগুলো নাম করা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের ওষুধ ব্যবহার করবেন, তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে। আর বোর্ডিংয়ে যদি মুরগির রোগ ব্যাধি হয়ে থাকে, বড়বেলায় তো মারা যাবেই, কারণ বোর্ডিং হচ্ছে মেন। পনেরো দিনে যদি মুরগি সুস্থ থাকে, এর পরে গিয়েও সুস্থ থাকে। আর আরেকটি যে বিষয় মুরগি বড় হয়ে মারা যাওয়ার, সেটি হচ্ছে আমরা মুরগির বোর্ডিং করার পরে মুরগিকে তেমন যত্ন নিই না। বোর্ডিং করার পরেও যে মুরগিকে একটা পর্যাপ্ত তাপ তাপ দেওয়া লাগে, দেখা যায় শীতকালে অনেকে পনেরো দশ দিন পর্যন্ত হিট দিয়ে পরে আর দেয় না, মুরগি শীতে এক জায়গায় হয়ে যায়, এই কারণেও কিন্তু অনেক মুরগি মারা যায়। এবং গরমকালে আমরা যে বিষয়টা করি, মুরগি গাদাগাদি করে রাখি, গাদাগাদি করে রাখি লিটার, এই যে লিটারটা ফুল নষ্ট হয়ে যায়। এই লিটারটা আমি ধানের তুষ ব্যবহার করি, তা লিটার নষ্ট হয়ে যাওয়ার পরেও চেঞ্জ করি না। এই লিটারের জন্য কিন্তু গামবোরো রোগ আসে গরমকালে। অবশ্যই লিটারটা মানে গন্ধ হলেই, ঝাঁঝালো গন্ধ হলেই চেঞ্জ করে দেবেন। এবং শীতকালে অবশ্যই লিটারটা দুই ইঞ্চি অথবা এক ইঞ্চি পরিমাণ পুরু করে রাখবেন, তা নাহলে কিন্তু গরমকালে গামবোরো রোগ হবে, শীতকালে হবে ঠান্ডা জ্বর এবং পেটে পানি। তা অবশ্যই এই বিষয়টি সবসময় খেয়াল রাখবেন। আর আরেকটি যে বিষয়ে মুরগিটা মারা যায় বড় বেলায়, সেটি কিন্তু খুবই খুবই সাংঘাতিক বিষয়। সেটি হচ্ছে আমরা বি গ্রেড বাচ্চা নিই এবং এই বিষয়টা কারণে কিন্তু বি গ্রেড বাচ্চাটা সাংঘাতিক। কারণ বি গ্রেড বাচ্চা মানে কি এটা বুঝবেন। এ গ্রেড মানে যে বাচ্চাগুলো বাতিল বাচ্চা, বি গ্রেড মানে হচ্ছে বাতিল বাচ্চা, যেগুলো পর্যাপ্ত সুস্থ নয়, প্রতিবন্ধী অথবা ওজনে ছোট, সেটাকে বি গ্রেড বলা হয়। তো অবশ্যই বি গ্রেড বাচ্চা নেবেন না, বি গ্রেড বাচ্চা নিলে মারা যাবে, তখন কোনো ওষুধ বা এগুলো কোনো দোষ দিতে পারবেন না, কারণ বি গ্রেড বাচ্চা নিলে স্বাভাবিকভাবে মারা যাবে। সবচেয়ে বড় কারণ আমার মতে বি গ্রেড বাচ্চা, মুরগির বড় হয়ে মারা যায়, ছোট হয়ে মারা যায়, যেখানেই মারা যায়, সবচেয়ে প্রধান কারণ হচ্ছে বি গ্রেড বাচ্চা। তো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমার ভিডিও আপনার সামনে আগে আগে চলে যায়। ধন্যবাদ।